ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, এই ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়েছে। দর্শক, আপনারা জানেন দেশদ্রোহী কাজ করেছে মেজর সাদেক, এমনকি তার স্ত্রী। আওয়ামিলিগ নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিয়ে গেরিলা কায়দায় রাজপথে নামিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর প্ল্যান করেছিলেন তারা। অবশেষে সকল প্ল্যান ফাঁস হয়ে গিয়েছে। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই ভিডিওতে আপনারা দেখেছেন তাদের কি শাস্তি দেওয়া হতে পারে। দর্শক, অন্যদিকে আপনারা জানেন bangladesh এর সবচেয়ে আলোচিত একটি হত্যাকাণ্ড ঘটেছিল সেই মেজর সিনহাকে যখন হত্যা করা হয়েছিল। দর্শক, একজন মেধাবী সেনাবাহিনীর কর্মকর্তা সেই মেজর সিনহাকে হত্যার অভিযোগ কিন্তু উঠেছিল ওসি প্রদীপের বিরুদ্ধে। সেই ওসি প্রদীপ গ্রেপ্তার হয়েছে, অনেকদিন হয়েছে, এখন পর্যন্ত তার ফাঁসি কার্যকর করা হচ্ছে না। দর্শক, অবশেষে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা কঠিন হুঙ্কার দিয়েছেন, এবার তার ফাঁসি হবে। কিছুদিনের ভিতরে তার ফাঁসি হতে যাচ্ছে।